নমস্কার, আজ আমরা পড়তে চলেছি বিখ্যাত রহস্য সাহিত্যিক এডগার অ্যালান পোয়ের একটি গল্প। গল্পটির নাম হপ ফ্রগ। গল্পটির বঙ্গানুবাদে আমরা এর নামকরণ করেছি সেই শাঁসি। এডগার অ্যালান পো তিনি লিখেছেন এমন সব গল্প যা পড়লে মনে হয় মৃত্যুর ছায়া যেন পাশেই দাঁড়িয়ে আছে। আঠেরোশো নয় সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনিই প্রথম যিনি লিখেছিলেন প্রথম আধুনিক গোয়েন্দা গল্প। তার হাতেই জন্ম নিয়েছিল সাহিত্যের প্রথম আধুনিক গোয়েন্দা সি অগস্ট দুপা। বলা হয় শার্লক হোমস আদতে দুপায়ের অনুপ্রেরণাতেই সৃষ্ট। আঠেরোশো উনপঞ্চাশ সালে বাল্টিমোরে এই প্রতিভাবান লেখকের মৃত্যু হয়।
মহারাজ হাসি ঠাট্টা পেলেই দুনিয়ার সব দুঃখ ভুলে যেতেন। রঙ্গ ব্যঙ্গ যেন ছিল তার জীবনের আসল অক্সিজেন। মনে হতো তিনি বেঁচে আছেন শুধু আনন্দ আর কৌতুকের জন্য। তাকে খুশি করার সবচেয়ে সহজ উপায় ছিল এমন এক গল্প বলা যাতে তিনি হেসে কেঁপে ওঠেন, চোখে জল চলে আসে আর হাসতে হাসতে পেট চেপে ধরা লাগে। যেমন রাজামশাই তেমনই তার সভাসদরাও। হাস্যরসের রাজদরবারে গাম্ভীর্যের কোনো স্থান ছিল না। সাতজন মন্ত্রী রাজাকে অনুসরণ করতে গিয়ে একে একে হয়ে উঠেছিলেন রঙ্গরসিক, চমকানো নাদাপেটা ভুঁড়িদার ভাঁড়। ঠিক বোঝা যায় না মানুষ মোটা হলে কি ভাড়ামো করতে ভালো পারে, না ভাড়ামো করতে করতে মানুষ মোটা হয়ে যায়। চর্বির ভিতরে যদি আসল সংসাজার গুণ লুকিয়ে থাকে তাও বলা মুশকিল। শুধু এটুকু জানি, রোগা হাড্ডিসার ভাঁড়েরা কোনোদিনই তেমন নাম করতে পারেনি। রাজামশাই ছিলেন নিছক স্থূল রসিকতার মানুষ। সূক্ষ্ম হাস্যরস তার বোধগম্য ছিল না। কনুইয়ের ঠেলা মারা বা গায়ে পড়া ইয়ার্কিই ছিল তার প্রিয় বিনোদন। কথার কারুকাজে হাসানো বা হাসা তার সাধ্যের বাইরে ছিল। বেশি সূক্ষ্ম রসিকতা শুনলে বরং হাঁপিয়ে উঠতেন। সব মিলিয়ে তীক্ষ্ণ কথার ঠাট্টার চেয়ে তিনি পছন্দ করতেন সরল গাড়োয়ানি ধরনের ইয়ার্কি। গল্পটা যে যুগের, তখন রাজসভাগুলিতে ভাঁড়েদের কদর ছিল প্রচুর। ভাঁড় ছাড়া যেন রাজসভা জমেই না। তারা ধারালো বুদ্ধি আর চোখা কথায় এমন হাসির বিস্ফোরণ ঘটাত যে সভাঘর কেঁপে উঠত। রাজার প্রসন্নতা পেতে সবাই তখন প্রাণপণ চেষ্টা করত। আমাদের এই রাজামশাইও যেমনই এক উজবুক ভাঁড় রেখেছিলেন পাশে, সেরা উজবুক, যাকে তিনি বিশেষভাবে বাছাই করেছিলেন তারই মতো উজবুক মন্ত্রীদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য। আসলে রাজামশাই নিজেও গোপনে সেই উজবুক সম্প্রদায়েরই একজন ছিলেন। রাজামশাইয়ের নিযুক্ত পেশাদার ভাঁড় ছিল একেবারে আলাদা জাতের। মূর্খ তো বটেই, সঙ্গে বিকৃতাঙ্গ আর বেটে বামন।